হ্যালো গাইজ, আমি Asha, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক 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 ভালো আছি। তো চড়ক পুজোয় চলে আসলাম প্রথম দিন মেলাতে। তো যেদিন ছিল আমাদের বালা কাটানো মন্দিরে, আর তার সাথে ছিল জলঝাপ। তো চলে আসলাম। আর সেই দিন আমাদের সন্ধেবেলা দেখো নাচও ছিল, এ দেখো একদম সাজুগুজু। সন্ধে থেকে আমাদের প্রোগ্রামটা কমপ্লিট। তারপরে দেখো এখন বালা কাটা শুরু হয়ে গেছে। আর নাচের শেষে এই এক একজনের মধ্যে এত ভিড়ের মধ্যেও সবার সাথে দেখা হচ্ছে, তাই সবার সাথে দাঁড়িয়ে একটু ছবি টবি তুললাম, একটু কথা টথা বললাম। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু বেশ দারুণ সাজুগুজু করেছিলাম। আর আমাদের ফাইনালি নাচটা কমপ্লিট একদম হয়ে গেছে। আর যেহেতু বালা কাটানো হবে বলে একদম সন্ধ্যাকালীন অনুষ্ঠানটা আমাদের শুরু হয়েছিল, আর সেই মতো আমাদের অনুষ্ঠানটাও টাইমে শেষ হয়েছে।
শ্রী শ্রী উমানন্দ মহাদেবকে, শ্রী শ্রী উমানন্দ মহাদেবকে, হংস বাহিনী কি, হংস বাহিনী কি, দুর্গা মাকে, কালী মাকে, কালী মাকে। সবাই ভালো কাটুন, নিষ্ঠা সহকারে বাবাকে ডাকুন এক মনে। যারা চারিদিকে আছেন।
তোমাদের আমি প্রথম থেকেই বলছিলাম যে বালা কাটানো বালা কাটানো। তো এতক্ষণ যেটা তোমরা দেখছো ভিডিওতে বা এতক্ষণ যেটা দেখলে সেটাই হচ্ছে বালা কাটানো। আর বালা কাটানোর মূল কারণটা হলো, যে কারণে বালাটা কাটানো হয়, তো সেটা হলো যে, আর এটা হলো সুন্দরবনের এই শিব পুজোর বিশেষ একটা নিয়ম, যেটা হলো এই শিব পুজোতেই যারা সন্ন্যাসী হয় তাদেরকেই প্রথমত এই নিয়ম পালন করতে হয়। তো এত ভিড়ের মধ্যে আমি আর মৌ দুজনে মিলে একদম পুরো ঠাসাঠাসি করছি। তো তো এবার তোমাদের বলি বালা কাটানোটা মানেটা কি। মানে এই যে যারা সন্ন্যাসী হয় তারা কিন্তু সবাই মানে ঠাকুরের কাছে একটা তো কোনো না কোনো প্রার্থনা জানিয়ে বা তাদের মনস্কামনা জানিয়ে বা তাদের মনের আশা নিয়ে তো সন্ন্যাসীটা হয়। তো ভগবানকে ডাকার জন্য, ভগবানকে পরীক্ষা করার জন্য যে না ভগবান আমাদের উপর সহায় হয় কি না, ভগবান আছে কি না, সেইটা দেখার জন্য এই যে দেখতে পাচ্ছ যে ব্রাহ্মণ মশাই তিনি কিন্তু পুজো করছেন। আর এই যে দেখতে পাচ্ছ শিবলিঙ্গের মাথার উপর থেকে একশো আটটা বেলপাতা দিচ্ছে এবং সেই বেলপাতাটা নিজে থেকেই পড়ে। আর এই বেলপাতাটাকে ফেলানোর জন্য বা এই বেলপাতাটা যাতে পড়ে তার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করছে যেসব সন্ন্যাসী বা সন্ন্যাসিনীরা। তো যে বসে এই যে মাটিতে হাত ঘষছে এটাকেই বালা কাটানো বলে। তো এইটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার না, খুবটাই কঠিন ব্যাপার। আর তোমরা দেখলে যে মূল সন্ন্যাসী ওখানে যে হাত পেতেছিল, ওই বেলপাতাটা যদি না পড়তো তাহলে ওই মূল যে সন্ন্যাসী তাকে কিন্তু বেতের বাড়ি মারতে মারবে বা সে নিজে থেকেই মারবে ভগবানকে ডাকার জন্য, বাবা মহাদেবকে ডাকার জন্য। তো বাবা কিন্তু মহাদেব আমাদের কাউকেই নিরাশ করেননি, এমনকি যেসব সন্ন্যাসী বা সন্ন্যাসিনীরা ছিল তাদেরকেও কিন্তু কোনো কষ্ট দেয়নি। খুব তাড়াতাড়ি বেলপাতাটা পড়েছিল। আমি বেলপাতাটা খুব কাছ থেকে তোমাদের আমি দেখিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছো আশা করি। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু শুধু অপেক্ষায় আছে যে কখন বেলপাতাটা পড়বে, কখন বেলপাতাটা পড়বে। বাবাকে সবাই কিন্তু খুব মনোযোগ দিয়েই ডাকছে। ফাইনালি বেলপাতাটা পড়ে গেল। তোমরা তো দেখতেই পেলে যে সবাই কিভাবে ছুটে গেল মূল সন্ন্যাসীর ওইখানে বাবাকে প্রণাম করার জন্য। তো আমাদের কিন্তু মানে বালাকাটার দেখার শেষ হয়েছে, বাড়ি ফিরবো। মৌকে ডাকলাম যে মৌ একটু তাকা, মৌ তো একটু এক মনের থেকে একদম ফোন ঘাঁটছিল, তা মৌ একটু তাকিয়ে তোমাদেরকে একটু পোজ দিয়ে দিল, তার সাথে সাথে আমিও দিয়ে দিলাম এবং একটু বসেছিলাম। তারপরে বেরিয়ে পড়লাম বাড়ি যাব বলে। আর সব জিনিসপত্র যে ব্যাগপত্র নিয়ে এসে নাচ করতে এসেছিলাম সেই পত্র সব নিয়ে চলে গেলাম। তো তারপরে আবার একদিন আসবো, যেদিন হচ্ছে ঝাঁপ হবে সেদিন অবশ্যই মেলায় আসবো আর তোমাদের অবশ্যই কিন্তু আমি সেটা দেখাবো। তো যাওয়ার পথে আমাদের একটা নাচের আন্টির সাথে দেখা হলো, তাই দেখা করে খুব ভালো লাগলো এবং খুব মজা হলো, সে তো খুব আদর টাদর করলো। তো চলো এবার হচ্ছে জলঝাপ হবে, তোমাদের একটু জলঝাপ দেখাবো।
তো যে জলঝাপটা হবে তার জন্য তো সন্ন্যাসীরা সবাই একদম প্রস্তুতি নিয়েছে, শুধুমাত্র সন্ন্যাসীরা দেবে, আর যে সন্ন্যাসিনীরা তারা বেতের নিচ থেকে গলে যাবে।
তো আমাদের মন্দিরের কিন্তু জলঝাপ শুরু হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু যে জলঝাপ হচ্ছে, আর পুকুরের মধ্যেই এটা হয়, যেহেতু জলঝাপ তো পুকুরেই হয়। আর যেটা মেন ঝাঁপ সেটা হচ্ছে কিন্তু এমনি শুকনো মাটির উপরে অনেক উঁচু বাঁশ দিয়ে মাছের বাঁশের ওপর থেকে লাফ মারতে হয়। তো দেখো এখন এই যে সন্ন্যাসীরা জলঝাপ করছে সেখানে শুধু বড়রা নেই কিন্তু, সেখানে বড় থেকে ছোট প্রত্যেকেই আছে। আর এই জলঝাপ দেখার জন্য কত লোক দেখো পুকুরের চারপাশে তোমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো অনেকটা ভিড়ের মধ্যে আমিও কিন্তু মাথা টাথা কোনো রকম গলিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি জলঝাপটা। তো জলঝাপ শেষ করে আমরা বাড়ি ফিরবো, আর বেশি রাত করবো না, অনেকটাই রাত হয়েছে।
এখন কিন্তু বাড়ি ফিরছি, উঠে পড়েছি রাস্তার উপরে, আর রাস্তা থেকে বাড়ি পর্যন্ত পুরো হেঁটে হেঁটে যেতে হবে, অনেকটা রাস্তা। শুধুমাত্র বালা কাটানো দেখবো বলেই আর থেকে গেছিলাম, আমাদের গাড়ির ব্যবস্থা ছিল। তো যাওয়ার পথে এটা দেখলাম, তাই ভালো লাগলো। উফ, ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে মেকআপ টেকআপ তুলে একদম দেখো ক্লিয়ার হয়ে গেছি, মুখটা পুরো একদম ফ্রেশ ফ্রেশ। তারপরে দেখো আমাদের টিফিন দিয়েছিল চাউমিন, তো চাউমিনটা বাড়ি নিয়েই চলে এসেছি, ওখানে আর খাইনি। তো মা খাচ্ছে ভাত, এই দেখো তরকারি দিয়ে, আর আমি ভাত খাবো না মাকে বললাম। তো আমাদের যে টিফিনটা দিয়েছিল চাউমিন, তো সেটাই আমি একটুখানি খাবো, খেয়েই শুয়ে পড়বো জল খেয়ে। আর এত রাত্রিতে আর ভাত খেতে ভালো লাগছে না। তো চলো আমি তাহলে চাউমিনটা খাই। আর পর্বটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লেগে থাকলে ভিডিওতে কিন্তু একটা লাইক করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে এখনও নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা পর্বতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Sahochor। সবাইকে টাটা, শুভরাত্রি।